নষ্ট করে দিছে তোমার। এদের ফাট খেতে লয়ে যাই,
পাট খেতে যাবি আমার লগে ওই চান্দু।
ডুব বিত্তে আগে।
এদিকে রাস্তা কোন দিকে ভাই?
এদিকে আপনি কি বাইরে যেতে চাচ্ছেন?
ভাই আমি এখানে নতুন আসছি তো ভাই, আমি জায়গা দেখছি।
জৌনপুরি পীর সাহেব কেবলার আগমন। আলহামদুলিল্লাহ। আমি আমার অগোছালো কথা আরো জোরে বলতে হবে, কথা ঠিক কিনা? এখন আসুন, যখন আমাদের দেশের অনেক ওলামায়ে কেরাম জেলখানায় বন্দী হয়ে আছে, কে সুন্নি, কে ওয়াহাবি, কে কওমি, এই ভেদাভেদ বলে গিয়ে আসছেন। এখন আর আমি কথা বলে আমি আমার সময় নষ্ট করতে চাই না। অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হাফেজ মোহাম্মদ আসিফ, পিতা মোহাম্মদ জসিমউদ্দিন, গ্রাম দড়িকান্দি, থানা সোনারগাঁ, জেলা নারায়ণগঞ্জ। হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ জামসুমুল্লাহ, গ্রাম গারলগাছি। আমরা সকলে আলহামদুলিল্লাহ বলি। 20 জন ছাত্র এবং 10 জন ছাত্রীকে আজকে পাগড়ি দিয়ে, দস্তরবন্দি দিয়ে, সনদ দিয়ে।
নামাজ রোজা কম করলেও তারা কোরআন হাদিস বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, আখেরাতকে বিশ্বাস করে। প্রচুর নাস্তিক হচ্ছে ইউরোপ, আমেরিকায় এবং ভারতে, কারণ তাদের অন্তঃসার শূন্য, কালজয়ী মতাদর্শ। সুবহানাল্লাহ। সব সমস্যার সমাধান ইসলাম তার অনুসারীকে দিতে পারে। এটাই হচ্ছে ইসলামের পরিসমাপ্তি ও পূর্ণতার সবচেয়ে বড় দৃষ্টান্ত, জলজ্জান্ত প্রমাণ বলে। এটা আপনারা খুশি না বেজা? এর চেয়ে বড় নেয়ামত হতে পারে?
আগমন শরিয়া বাদ দিয়ে ভ্রমণ।
আরে লাল হইছে।
Later.
আর কেউ না ঘুমাইলে হ্যাঁ ঘুমায়, আমি এটা দেখছি কালকে। এইবার ঘুমাইলে খবর আছে।
আলু বাড়িতেছে। কত খায় দেয়। তাহলে কি বাক্কর এটা খায়ালাই? বাক্কর খায়ালাই? এটা কি ডিম? এটা তো আলু। এই আলু না বলে তুই খাস না, তোর পিছনে তো আলু বাড়িতেছে। চল জায়গা। সবাই আজকে কি কাচ্চি খাইলাম।
3 hours later.
Can you move it along? I'm all out of time cards.
12 o'clock midnight.
So guys, আমি এখন শাহরিয়ার সাথে একটা প্র্যাঙ্ক করব। আর সেটি হচ্ছে ও এখন ঘুমাচ্ছে, তো আমার পায়ে যে মোচাটা আছে ওটা ওর নাকে শুকাবো, দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ঘুমটা পুরো একদম
বাইঙ্গা দিছে,
একবারে ঘুমটা
কাঁচা ঘুম নষ্ট করে দিছে তোমার।
পাকনা ঘুমটা, সর্দি ঘুমটা। ঢাকা তোমার তো মদনপুরের রাস্তা আমি
The next day.
খাওয়া দাওয়া শুরু করছে সকালবেলা ঘুমের উঠে।
1 hour later.
Good morning. তো আজকে সকালে ওদের বিদায়, মাদ্রাসা ছুটি। তো আমরা ছুটির পরেই এখন পানামনগর যাচ্ছি, যেটা সোনারগাঁও পানামনগর। তো এটা হচ্ছে সারিয়া। সারিয়া হাই দাও, মাস্ক খোলো, মাস্ক খোলো। এই হচ্ছে সারিয়া, আর এই হচ্ছে ফাহাদ, হাই দাও। হাফেজ মোহাম্মদ রাব্বি,
হাফেজ মোহাম্মদ রাব্বি ভাই তোমার তালি মারতেছে।
হ্যাঁ, যে আমরা এই কয়জনে যাচ্ছি, আরো আসছে সামনে। তাহলে কি আজকে তোমরা সবাই ফকির? আবার কে জি লজ্জা করে না কি?
আজকে ট্রিট দিবে, আজকে ট্রিট দিবে মেরাজ ভাই অথবা
সারিয়া, সারিয়া তুমি আজকে ট্রিট দিবা।
সারিয়া ভাই আজকে ট্রিট দিবা কি কও?
সারিয়া কিছু কয় না, তার মানে কি শিওর? তার মানে শিওর নাকি সারিয়া? আই তোর ফাট খেতে লয়ে যাই,
পাট খেতে যাবি আমার লগে ওই চান্দু।
আরে ভাই,
ঢুক ভিত্তে আগে, পাট খেতে ঢুকবি না, এই যে পাট খেত।
আরে ফাটকে জঙ্গল দিয়ে
এ কি তো এই জঙ্গল না এটা? আয় আয় যাই গিয়া।
ভালো দিতে পারি না আল্লাহ। কোন দিই পারে না।
আর তুই তো ভাত দে চাস টুস।
না সিরিয়াসলি
ফাহাদ রাত্রে ঘুমানো হয় না?
না ভাই, আমি ঘুমাইতে পারি না সারাটা রাত,
আরে ওর চোখটা কেমন দেখা যাচ্ছে মরা টরা।
সারাটা রাত দিয়ে ঘুমাইতে পারি না ভাই।
এই তুমি কি সেলফি তোলো?
হ্যাঁ জি।
তুমিও তো রাতে সারা রাত ঘুমানো হয় না?
না,
আমি সারে যে গুণ ঘুমাইছি রে, সারে আর আমি ঘুমাইতেই দেই নাই, ঘুমাইতে দেই না আমি সারিয়ারে।
তুমি ভাই যেমন জ্বালাইছো এমনি আর ঘুমাইতে ঘুমান যায় না।
সারিয়া তুমি পুরাই তাজা না? ঘুমাইছো রাত্রে?
এই যে আমাদের সাথে একটা ইতর করে, এই ভাই কিন্তু খুব ইতর।
ইতর
যদি আপনার মন খারাপ থাকে তাহলে আমাদের এই ভাইয়ের কাছে আসতে পারেন। ও এই ভাই মন খুশি করে দেবে।
ও নগদে আপনার মন খুশি করে দিব।
তাই মেরাজে কি, মেরাজে কি?
আমি কি ভাই, সবাই তো জানে যে আমি কি।
আপনি যদি কোনো কারণে কেঁদেও থাকেন অথবা কাঁদেন, আপনাকে হাসি তুলে দেবে। ও একটি legend, legend.
Legend, Saria legend, তাকাও, তোমাকে জাতি দেখতে চায়।
আরে আরে আপনারা দেখবো। আরে মিয়া,
শাহরিয়া ভাই আপনাকে জাতির আপনাকে দেখতে চাই।
আপনাকে দেখতে চাই জাতি।
এই যে শাহরিয়া ভাই সুন্দর সুন্দর মানুষটা, গণ্যমান্য ব্যক্তি।
সারিয়ার কয়দিন পরে বিয়ে করামু।
যদিও গুলজার মিয়ার ছেলে।
তাও কয়দিন পরে বিয়া করাবো?
সমস্যা নাই এখন।
হাফেজটা হোক, হাফেজটা হইলে ওরে এর পরের দিনই বিয়া করাইলাম।
বড় ভাইরা বিয়ে না করতে পারতে
না, হাফেজার বিয়ার দাওয়াত এক লগই সেরা মানে এক দিলে দুই পাখি যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, এক দিলে দুই পাখি।
হ্যাঁ,
দুই দিলে এক পাখি মারতে না।
না দুই দিলে এক পাখি মানলে এটা লস।
তার মুখটা একটু দেখে লন লিজেন্ডের।
হ্যাঁ
এখন কোনো কথা কইতাছে না, চুপচাপ। কিন্তু ও মানে রাব্বি তুমি কিছু বইলা দাও।
না আমি কি বলবো, আমার কিছু বলার নাই। ওর সাথে থাকলে বুঝতে পারবেন যে ও কিরকম। আমি ওর সাথে থাকি, তার জন্য বুঝি।
সারে ভাই কোন তুলনা নাই। দেখেন কাপড়ের গাঁটটি আর গাঁটটির মধ্যে কি চারটি নাকি কি?
ওই যে সাথে কি জানি নিয়ে নিচ্ছে ছোট
এই
আর ভিতরে
ছোট।
যে ছবি তোলার লেগে এই যে একটা শপিং ব্যাগ, কি আর আরেকটা সাইড ব্যাগ, ওই যে স্যারের খানের মধ্যে আরেকটা সাইড ব্যাগ, সব গেলে হ্যার কাপড়, সব শাড়ির কাপড়।
ফিরেছে চাড্ডি। সারিয়া তোমার তো সবাই পচাইতেছে, তোমার কেডি ভাল লাগতেছে কও?
না ওর কাছে ভালো লাগে এগুলো, অনেক ভালো লাগে,
ভাল লাগে? ও আচ্ছা আচ্ছা।
তার জন্য এটা তো খুশি। আর কি খুশি,
ছোটবেলা থেকে এই ছেলেটা স্মাইল।
ইসমাইল না স্মার্ট।
হ্যাঁ কি টিকটকার সেলিব্রিটি নাকি?
আরে অনেক।
ও আচ্ছা আচ্ছা।
তুই বাথরুমে হইতে ছবি তোল।
এরকম ভাইরাল হয়ে পারে।
এই লোকে যা ভিডিও করে আমরা সরকার
এডিট করে ভাই, যে এডিট করে আপনারা ছবি তুলবো তো ভাই, দেখতে পারবেন, ফেসবুকে লিংকটা দিয়ে দিই মনে হয়।
জটিল এবং কঠিন ছবি তোলে।
না ব্যাগটা যদিও খুব সুন্দর, ওজন দিয়ে বানাইছে।
আমার না, আমার
বেড়াস লয়ে লেছে, বেড়াস লয়ে লেছে, ব্যাগের মধ্যে ব্রাশ লয়ে লেছে।
কি রে, ওই যে বেড়া, ওই যে বেড়া।
আর তোর হুজুরের নাম হলো আমি ব্যবহার করি ব্রাশ। আরে ভাই আমি ব্যবহার করি ব্রাশ, তোর হুজুরের নাম মেরাজ।
ও ছন্দ রে, কি ছন্দ!
ভাই আরেকটা
এই আরো শুনতে চাই ভাই আপনার নামে, আপনি বলেন আরো ছন্দ।
ভাই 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 ভাই,
ইয়া কবির নাম কি? কবির নাম কি? হ্যাঁ, মোহাম্মদ আমিনুল ইসলাম গাজা ভাই। ফেন্সি
সারিয়া রে ধরো হতম ধরো গো সারিয়া, তুমি কি কইছো ভিডিওতে? আইও তোমার লয়ে যাই ওই যে খেতে।
পাট খেতে যাবি আমার লগে ওই চান্দু।
সো গাইস ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।
কমসে কম ভাই এই ভাইটার জন্য আমরা সাবস্ক্রাইব করে দেন ভাই। এই যে ভাই এই ভাইটার জন্য
দয়া করে এই ভাইটা আমরা সত্যি
ভাই প্লিজ এই ভাইটাকে সাবস্ক্রাইব করে দে।
প্লিজ ভাই, আমগো লাগে সাবস্ক্রাইব করা লাগবে না, হ্যাঁ লাগে একটা সাবস্ক্রাইব করে দিলেন।
ভাই আমি সব মানুষ ভাই চাই যে একটা আপনারা সাবস্ক্রাইব করেন, আপনারা সকলে ভালোভাবে সাবস্ক্রাইব করবেন।
না ভাই না ভাই, ওই কিন্তু
যারা শেষ হইয়া শেষ পর্যন্ত যারা এই ভিডিওটা দেখতেছেন তারা সকলে
আমার দিয়া কোনো কামাইবো না ভাই, ওরে ওরে পেন ভাই কিন্তু লেজেন্ড লোক।
লেজেন্ড না লিজেন্ড?
আরে না লেজেন্ড, লিজেন্ড না লেজেন্ড,
মানে লিজেন্ডের উপরে যেটা।
হ্যাঁ লিজেন্ডের উপরে যেটা।
কই যাচ্ছি ভাই? আর যা তোরা যা, সমস্যা নেই।
আর যাই করো, আর যাই করো, ভাত খেতে এদিকে
এই যে ভাই আমগো পাট ক্ষেতের লোক ধান চাষ করতে পারে।
何お前はもう死んでいる。
এই যে আমাদের বাদাইমা ভাই ডিম জল।
আরে না বেটা, জায়গা নাই কে,
জায়গা না থাকলে নাই, তাও বলছে মুড়া জায়গা দেবো।
আব্বা আপনি কোন
অনেক অনেক মোটা হয়ে গেছে ভাই।
গেটে না উঠু রাস্তা না আমার ব্যাগটা লয়ে যান।
আপনারাই বলেন আমি কি মোটা হইছি? কমেন্টে বলেন।
আপনারা ওর আগের ছবিগুলো দেখবেন, তারপরে বলবেন।
ও আচ্ছা তাহলে দাঁড়া, তাহলে
আমি আগের থেকে এরকম, আগের থেকে এরকম।
দোকানটির আমি এই যে রাস্তাতে আয় পড়ছি, দোকানের একটু দাঁড়ান।
সো গাইস, এখন আমরা সকালে নাস্তা করে এখন ভিতরে প্রবেশ করব। ছবি তুলবি না? হ্যাঁ যা, ওই ছবি দিলা দেন একটা। হ্যাঁ যা, সারিয়া আর ফাহাদে যাও ছবি তুলতে। সারিয়া, এই বিল্ডিংটা রিপেয়ার করা হয়েছে না?
সবগুলো তো করতে পারে না, অনেকদিন হয়েছে না, সবগুলো তো আর করতে পারে না, অনেকদিন হয়েছে না।
ফুল গাছ কি টান দিয়ে আমি তোর ওই যে নতুন দেওয়াল করছে
হ্যাঁ, করতে গেলেই তখন এগুলা বিল্ডিংটা আরো রিক্সি হয়ে যায়, তো এই জন্য সবগুলো আর করা যায় না। তো এই একটা দেখলাম, ওইটা নতুন করে রিপেয়ার করা হয়েছে। তো আর সবগুলোই ঝুঁকিপূর্ণই, মানে ভেঙে পড়ার বা ভূমিকম্প আসলে ভেঙে পড়ার সম্ভাবনা আছে। এগুলো উপরে আপনার ছোট করে সাইনবোর্ডে লেখা আছে যে ঝুঁকিপূর্ণ বিল্ডিং, ওঠা নিষেধ উপরে। এজন্য এই যে দেওয়াল দিয়ে রাখছে, ইট দিয়ে রাখছে এগুলো, যেন উপরে কেউ যেতে না পারে।
এখানে সাদা টুপিটা।
হ্যাঁ, কি করে?
হ্যাঁ, কি করে জানোস, ওই এমন এডিট করে পাট খেতে তোলার পরে দিয়া কিছু বুর্জ খলিফা লাগাই দেয়, অনেক করা হয় ছবি।
হ্যাঁ, তারপরে ইউটিউবে স্ট্যাটাস দেয় যে আমি বুর্জ খলিফায় চলে গেছি।
বলে যে আমি বুর্জ খলিফা চলে গেছি।
কে কে লোকটা কাটায়? ওই টিকটকার বেগলায় দেখাতে।
ওই যে এই যে এইটা।
বাহ, এটাও রিপেয়ার করা হয়েছে নাকি? ও পুরা নায়ক টিকটকার অপু ভাই।
লাইক সাবস্ক্রাইব করেন আর কি জানি নিজের ঘন্টা চালাই দেন,
কিরা নিচের ঘন্টা সাবস্ক্রাইব করে নিচের ঘন্টা বাজায় দিবেন।
নিচের ঘন্টা
আশেপাশে কি পাট খেতে আছে নাকি এনে? কই করা অস্থির, কি কম ভালোই। ও ওই বিল্ডিংটা সুন্দর সারিয়া। কত বছর আগের বিল্ডিং এগুলো, এটা দেখে মনে হইতেছে অনেক শক্তপোক্ত না?
যদিও টাইস করছে খাম্বাগুলা
এই বিল্ডিংটা আমার কাছে ভালো লাগছে, এটা এই যে এটা দেখে বোঝা যায় যে কি কয় এখন নতুনের মতোই আছে না?
সিসি ক্যামেরা আছে।
নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা তো রাখছে। এই যে তুমি মিয়া ব্যস্ত ছবি তোলার লাগিয়া। ওয়ালাইকুম আসসালাম।
ভাই এদিকে রাস্তা কোন দিকে ভাই?
এদিকে আপনি কি বাইরে যেতে চাচ্ছেন?
ভাই আমি এখানে নতুন আসছি, তো ভাই আমি জায়গাটা চিনি না ভাই, চিনে
ও এখন আপনি মূলত কোন জায়গায় যাইবেন?
এটাও তো বুঝতে পাইতেছি না ভাই, এদিক দিয়ে ঢুকছি, জায়গার নাম আমি জানি।
তাহলে আপনি একটা আমি ঠিকানা দেই, ওই জায়গায় আপনি যান।
হ্যাঁ ভাই,
একবারে সোজার বরাবর গিয়া লাস্টে যেটা ক্ষেত পাইবেন, পাট ক্ষেত নামে ওইটা, ওইটা গিয়া আপনার নগদে ঢুকা যাবেন গা ভিতরে।
ভাই আমি তো ওইটাও চিনি না ভাই আমার।
একবারে বরাবর লাস্টে দেখবেন বালা বরাবর একটা পাট ক্ষেত আছে।
ভাই আমি তো ওই দিক দিয়েই আসছি ভাই, মানে এদিকে কোনো পাট খেত মাট
কই যে ও যে ওদের সাথে আসছেন দেখলাম,
না ভাই, ওইদিকে দাঁড়ায় রয়েছে, ওদেরকে জিগাইলাম, ওরা কোনো মানে আমার কোনো
ওরা চিনে না। আমি তো আপনার ঠিকানা দিলাম, যান, আপনি ঠকবেন না, যান যান। এ নিয়ে যান তো ভাই, নিয়ে যান ওরে, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
না।
আরে আপনিও যাবেন লগে পাট খেতে, পাট খেতে খালি ঢুকিয়ে দেখবেন সিফা যাওয়ার থেকে বার হইতেছে।
আপনি একটু সাথে আসলে আপনি চিনেন ভাই? জি ভাই, আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি ভাই এখানে।
তাহলে তো বাঁচতে আমার বাড়ি চলে যাবে।
ভাই অসম্মান করলেন এটা।
না ভাই, আমি ওরে ভাই দেখছি ভাই, ওরে আমি দেখছি ভাই।
ভাই ওরা দোনোজনে জোড়া থেকে আসছে,
ওরা দুইজনে চৌরা থেকে আইছে,
আরে না ভাই,
দোনোজনই।
এ দুইজনেই।
একজন মুসা তো হাজি।
আরে ভাই।
না
এই দরজাটা অনেক সুন্দর,
ওটা
দেখছেন ভিতর দিয়ে সব দেখা যাচ্ছে।
নতুন লাগাইছে।
নতুন নিউ 2022 সালে নতুন দরজা বাড়িছে।
আরিয়া এটার উপরে দেখলাম ঢুকতে, ঢুকে দেখবো উপরে যাওয়া যায়। আয় তো
আসে আমরা যাই।
এই প্রথম ঢুকতেছি। বাইরে ভাই, এই সিঁড়ির এই অবস্থা কি, এত উঁচু উঁচু সিঁড়ি, সাবধানে উঠিস, নামতে পারবি আবার?
সিঁড়ি তিন সিঁড়ি মিলে এক সিঁড়ি।
মূলত এগুলার উপরে ওঠা ঠিক না, কারণ এগুলো হচ্ছে অনেক পুরানো বিল্ডিং, তো এগুলো ঝুঁকিপূর্ণ, সব কোন সময় ভেঙে পড়ে যায় তা ঠিক ঠিকানা নাই। এই যে অলরেডি এই জায়গায়, এই যে হ্যাঁ অলরেডি ফাইটে গেছে, তো এগুলো তো আর বলা যায় না। এই যে এই জায়গায় এখন পড়ে গেছে, এগুলো বলা যায় না, অনেক আগের বিল্ডিং, তো এগুলা কোন সময় কোনটা ভেঙে যায় তারপর আমিও জানি না যে আমি এখন এটা ভেঙে পড়ে যেতে পারি, শিওর না। কারণ এটা দেখলেই বোঝা যায় যে এটা পোক্তশক্ত বিল্ডিং, আসলে পোক্তশক্ত, এগুলো তো অনেক আগের, তো এত বছর ধরে সব বিল্ডিং গুলা টিকে আছে, এটাই অনেক কিছু। সো এই পানাম সিটিতে সবগুলো বিল্ডিংয়েই এখন আস্তে আস্তে ওরা রিপেয়ার করতেছে। এই যে একটা রিপেয়ারের কাজ চলতেছে এগুলো। তো মূলত সবাই উপরে উঠা যায় দুই তলায়, তারপর ছাদে। তো এই কারণে এগুলারে দেওয়াল দিছে, তাও দেওয়াল থাকে না, ভেঙে যায়। তো এরকম আর কি। এগুলো তো উঠবেন না, এগুলা ঝুঁকিপূর্ণ বিল্ডিং, তো আমরা না জানাই উঠছি। চলুন নামা যাক আবার, নামতে গিয়ে কি হয় দেখি। ওরে আল্লাহ, সারি আমার ডর করাইতেছে রে ভাই, আজকে পাই যেতাম আমি। দেখেন সিঁড়িগুলো ভেঙে গেছে, মানে এগুলা বিপজ্জনক, বিল্ডিংটাই বিপজ্জনক, কোন সময় ভেঙে যায় তা শিওর না। গাইস দেখছেন কত মানে উঁচা উঁচা সিঁড়ি, আর বিল্ডিংটা অনেক পুরনো এগুলো। তো আস্তে আস্তে এগুলো সব ভেঙে পড়ে যেতেছে। এই যে এই জায়গায় অলরেডি পড়ে গেছে। তো এরকমই আস্তে আস্তে অনেক বিল্ডিং, তারপর অনেক দালান, সব এগুলো ভেঙে ভেঙে পড়ে যায়, কারণ এগুলার অনেক বয়স হয়েছে, কারণ অনেক দিনের পুরনো, তো এই কারণে এগুলো আস্তে আস্তে ভেঙে যায়। সো গাইস, আজকের এই পানাম সিটির ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। যদি আপনাদের কাছে এই ব্লগটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর একটি কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ব্লগের জন্য আপনারা অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।
মন যে ফিরে পেতে চায় জানি আমি অসহায়, চুপ থাকা মন খোঁজে প্রিয়জন, কেন সে বোঝে না জানি আমায় ভেবে সে তো আমায় আর খোঁজে না। আমি ভেসে যাওয়া কোনো হাওয়া।
তোমাকেই খুঁজি, জানি হাওয়ার মায়ায় খুঁজলে তোমায় পাবো বুঝি।